Johar, Joy Goram. I am Jayanta Mahato coming with Kudmi Samaj News. You know that Kudmi leaders Mr. Ajit Prasad Mahato has called for a rail strike on 20 September 2024, keeping ST demands in front. আমরা সবাই জানি যে আদিবাসী কুর্মী সমাজের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো আবার 2024 সালে 20শে সেপ্টেম্বর কিন্তু আবারও রেল টেকার ডাক দিয়েছে আমাদের সেই এসটি দাবিকে সামনে রাখি, এসটি দাবিকে সামনে রাখি। তাই বলবো, এই যে আমাদের জাতিগত লড়াই, জাতিগত দাবি, এই দাবিতে কিন্তু কুর্মী সমাজের সবাই আসো এবং এই আন্দোলনটাকে কিন্তু সাফল্য মণ্ডিত করে তুলতে হবে। কেন? কুর্মীরা কিন্তু হইল আমাদের ভারতবর্ষের মূল অধিবাসী। তাই আমরা কেন আমাদের মৌলিক অধিকার থাকতে আমরা বঞ্চিত থাকব? আমরা ভারতবর্ষের দুঃখে বিপদে ছিলি, দুঃখে বিপদে ছিলি, স্বাধীনতা সংগ্রামে লড়াই করেছি, জীবন দিয়েছি, কিন্তু স্বাধীনতার পর আমরা আমাদের অধিকার থাকতে বঞ্চিত হয়ে গেছি, আমরা আমাদের অধিকার থাকতে বঞ্চিত হয়ে গেছি। তাই আমি বলছি, তাই বলছি যে Kurmi original Indian, then Kurmi why deprived of, why deprived of from fundamental right? তাই বলবো, আমাদের কিন্তু হক অধিকার নাই হওয়া অবধি আমরা কিন্তু আন্দোলন করে যাব, আন্দোলনটাকে আমরা কিন্তু চালাই যাব। We want our right, otherwise movement and our ST protest will continue indefinitely, indefinitely. আমরা তাই বলবো, so request to all Kurmi people and Kurmi supporter to participate in the rail strike and protect the nation's dignity.
তাইলে অবশ্যই প্রার্থনা করব কুড়মি সমাজ এবং কুড়মি সমাজকে যারা সাপোর্ট করো, তোমরা সবাই যাতে আমাদের এই ডাক, রেল টেকার ডাকে আসি, আমাদের আন্দোলনটা যাতে, আমাদের কর্মসূচিটা যাতে আমাদের লক্ষ্যে পরিণত হয়, তার জন্যে সবাই আন্দোলনটাকে সাপোর্ট করবে। আমাদের এই রেল টেকার ময়দানে আসি। জোহার, জয় গরাম।